তো গেছি আমি কালকে যখনই গেম আসি তখন নোর আমাকে হোয়াটসঅ্যাপে দেখলাম কল দিচ্ছে, আর তারপর তার কলটা আমি রিসিভ করলাম। হ্যাঁ বল।
মতিউর ভাই জলদি ব্যাক আসেন তো।
কেন, কি হয়েছে?
আরে কয়েকটা প্লেয়ার আমাকে হালকা ভাবে নিচ্ছে।
তো আপনার ওয়েট কত কেজি?
আরে ভাই মজা না, সিরিয়াস।
দাঁড়া আসতেছি। গাইস এই কথা বলে আমি গেম থেকে ব্যাক দিয়ে দিলাম, আর তারপর তার গ্রুপে চলে যাই আমি। দেন আমার সাথে এরকমটা ঘটে।
আরে ভাই মতিউর ভাই গ্রুপে আসছে।
এখন কি বলবি বল?
আরে ভাই কিছু না মতিউর ভাই, জাস্ট ফ্রেন্ড রিকোয়েস্টটা নিয়ে নেন।
আরে কি মতিউর ভাই মতিউর ভাই লাগা রাখছেন, এটা তো আমার স্কটমেট এমনিতেই মেরে দিতে পারবে। আমি ওর প্রোফাইল দেখে বলতেছি বট কোথাকার।
ভুল মানুষের সাথে কথা বলতেছেন।
এখন ডাক, কাকে ডাকবি?
আরে মতিউর, সাহস থাকলে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট কর, আমি আমার স্কটমেটদের ডাকতেছি।
আরে কে এটা? মনে হয় একটু বেশি উঠতেছে।
আরে হবে কেউ একজন।
ও আচ্ছা।
ভাইয়া একটা কাস্টম খেলতে হবে একজনের সাথে।
আরে কে সে?
আরে ওই প্লেয়ারটার নাম যেন মতিউর ভাই করে কি যেন একটা ছিল।
কি মতিউর ভাই?
গাইস দেখো ইনভাইটও চলে আসছে, তো চলো।
আরে এটা তো আমাদের ভাই, এর সাথে আর কি কাস্টম খেলবো?
মতিউর ভাই ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে, একটু চেক করি।
তো এই মেয়ে এখন এই গ্রুপে?
সরি ভাইয়া, ভুল হয়েছে।